গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। গ্রামগঞ্জের সুজলা সুফলা, একেই বলা হয় শস্য ভাণ্ডার। আহ, কি সুন্দর গ্রামীণ দৃশ্য। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
সেথায় কোকিল ডাকে কোকিল, কোকিল যে তার কুহু কুহু, নদী যে তাই ছুটে গেল আপন মহিমা, একবার যেতে দে না। আমার ছোট্ট সোনার গায় ফুল ফুটেছে শশা খেতে, সেই শশা খেতে ফুলের ভিতর ছোট্ট ছোট্ট পোকামাকড়, ছোট্ট ছোট্ট পোকামাকড়। আসলেই গ্রামীণ যে জনপদ দেখার মতো অনেক সুন্দর। ওই একটা শিশু দেখা যাচ্ছে যে ক্ষেতের বাতায় বসে আছে। সকালবেলার দৃশ্য, তাই হাঁটতে হাঁটতে চলে আসলাম এক দুর্গম চরের ভিতরে। বাবু এদিকে আসো তো, এদিকে আসো। তোমরা ওখান থেকে কি ছিললা? এটা কি ফল? লাউ, লাউ ফল। হ্যাঁ, আর কি কি তুললা বলো দেখি। হ্যাঁ, জোরে বলো, জোরে বলো, কি বললা?
পটল, তারপরে
হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ, তো তোমার হাতে কি ওইটা? হাতে কি?
ভুট্টা।
ভুট্টা। এটি ভুট্টা কি বড় হয়েছে? এই সবজির ক্ষেত তোমাদের না? এত সকালবেলা তোমরা আইছো এখানে? হুম?
আব্বু খেরে পালা নিয়ে গেছিলেন।
ও, আব্বু কি করবে? খেরে ফলা। দেখতে পাচ্ছেন ঢেঁড়স গাছের সারিতে সারিতে থোকায় থোকায় অনেক ঢেঁড়স জন্মেছে। এই লাল এটা কি গাছ? ডাঁটা না? ও, যেদিকে চোখ যায় শুধু ফসলের জমিন আর ফসলের জমিন, শুধু চারপাশে ফসলের আবাদিন জমিন। কি প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন। জন্ম আমার ধন্য হলো মাগো। দেখি দেখি বল একটা।
না, একটা
এদিকে তাকাও, তোমার হাতে গাছটা কেমন সুন্দর। তুমি আমাদের টিপটি চাচার ছেলে না? Good luck. তোমার আব্বুর নাম কি? ডিপটি চাচার ছেলে।
এক বিস্তীর্ণ চকের ভিতরে অনেকগুলো কবুতর দেখা যাচ্ছে। এই দেখেন, অনেকগুলো কবুতর ধানের জমিতে তাদের খাদ্য খাচ্ছে। এই যে দেখছেন। আসলে গ্রাম অঞ্চলের যে প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক মনোমুগ্ধকর। গ্রাম অঞ্চলে মেঠো পথ মানেই অনেক সুন্দর, প্রাকৃতিক ভরপুর। এই যে বর্ষার প্রথম দিনেই পানি, সেই পানিতে অনেকগুলা হাঁস দেখা যাচ্ছে, পাতি হাঁস। দেখতে পাচ্ছেন, এই যে অনেক পাতি হাঁস, অনেক সুন্দর অনেকগুলো পাতি হাঁস। গ্রাম অঞ্চলের এখানে সেখানে বেড়ে ওঠা অনেক হাঁস মুরগি এভাবে তাদের খাদ্যগুলো খায়। দেখতে পাচ্ছেন, ধানের খড় থেকে তারা খাদ্য সংগ্রহ করে খাচ্ছে।